আমি বিশ্ব যুদ্ধ দেখিনি, দেখিনি কাঁটাতারে কাকের মতো ঝুলে থাকা অর্ধেক মরা পচা লাশের যন্ত্রণা। কিভাবে স্বজন হারা শোক গিলে খেয়ে কতটা ভালো করে বাঁচা যায় আমি জানি না। বইয়ের পাতায় হিরোশিমা নাগাসাকির গল্প করুণ ছবি পড়েছি, কিন্তু আমি দেখিনি সেই সব ভয়াবহতা। দুর্ভিক্ষের গল্প আমার কাছে রূপকথার ফিনিক্স কিংবা ওই রকম কিছুই একটা লাগত। শহরে সভ্যতার অপরিণত তদ্ভব রূপের প্রতিচ্ছবি আমার চেহারাতে স্পষ্ট। আমি এই দশকের জীর্ণ শীর্ণ একটা মানুষ। একটা দ্বারকাক কিংবা ফিনিক্স পাখির উদাহরণ আমার সাথে খারাপ মানায় না। বুকের ভেতর দুইটা স্টেশন নিয়ে রাজ্যের প্রান্তরেখায় ধুলো ময়লা খেয়ে ঘুরে বেড়াই। একটা তোমার দেয়া ব্যথাদের স্টেশন, অন্যটাও তোমার আমার নামের সাথে মিলিয়ে রাখা কিছু একটা। যন্ত্রণা এক্সপ্রেসের নামে একটা ট্রেন রোজ ছোটাছুটি করে এই বুকের ভেতর। কোনো সময় অসময় নেই, হকারদের কোলাহল নেই, ভিড় ভাট্টা নেই। যখনই তোমার দেয়া ব্যথারা বুকের ভেতর একটু নড়ে চড়ে বসে, তখনই পাঁজরের কোথাও একটা যেন বেজে ওঠে। যন্ত্রণা এক্সপ্রেসের এই মাত্র হৃদয়স্পর্শী প্ল্যাটফর্ম নাম্বার 1 থেকে ব্যথাদের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। হঠাৎ ভেতরকার স্পন্দন বেড়ে যায়। তখন বাইরে দু চার হাত দূরে বসে থাকা একটা মানুষ দিব্যি টের পাবে এমন। এই ব্যাপারটা না আমার কাছে হৃদয় রোগের মতো লাগে। তারপরে কত হাকিম কবিরাজ ডাক্তার দেখলাম, তারপর কত হাকিম কবিরাজ ডাক্তার দেখালাম, কেউ সারাতে পারল না। আচ্ছা, কতখানি ব্যথা পাওয়ার পর মানুষ তার হৃদয় স্পন্দনের একটা দূরপাল্লার ট্রেনের ঝকঝক আওয়াজ মনে করে বলতে পারো? কিংবা কতখানি শোক গিলে খাওয়ার পর একটা মানুষের বুকে দুইটা স্টেশন হয় অনুভব করতে পারো?
মানুষ কথা দেয়, কথা ভুলে যায়, ব্যথা পায়, ব্যথা ভুলে যায়। কত কিছুই তো মানুষ পায়, হারায়, গিলে খায়। আমি কেন তোমার ব্যথাগুলো গিলতে পারছি না বলতে পারো? পারবে না জানি। জল্লাদ কখনো দড়িতে ঝুলে থাকা দেহের ভয়াবহ ব্যথা টের পায় না। আক্ষেপ, তুমি বরফ জমে পাহাড় হিমালয় দেখেছ, কখনো কথা জমে পাথর আমার বুক দেখো নাই।